মজাদার মুসমুসে হোটেল স্টাইলে সমুচা তৈরি এবং কিভাবে সমুচা শীট তৈরি করতে হবে সেই রেসিপিটি দেখবেন এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন এবং কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন কিভাবে তৈরি করেছি এই মজাদার মুসমুসে হোটেল স্টাইলে সমুচা। প্রথমে আমি এখানে 2 কাপ আটা নিয়েছি। আমি এখানে আটা দিয়ে তৈরি করবো আজকে সমুচাটি। আপনারা চাইলে এখানে ময়দা নিতে পারেন। তো আমি 2 কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি এবং 1 চামচ পরিমাণ লবণ দিয়ে নর্মাল পানি দিয়ে সুন্দর একটা সফট do তৈরি করে নেব। একবারে শক্ত না নরম না। একটা ডো তৈরি হয়ে গেলে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তো কিছুক্ষণ পর আমি এটা ভালো করে মথে নেব। মথে নেওয়ার পর ছোট ছোট লিচি কেটে নেব। সবগুলো এক সাইজের কেটে নেব ছোট ছোট আকারে। তো এভাবে সবগুলো লিচি তৈরি করা হয়ে গেলে আমি ছোট আকারে রুটি বেলে নেব। তো আমি একটি রুটি বেলার ফিরিতে সবগুলো ছোট ছোট আকারে রুটি বেলে নেব। তো এভাবে সবগুলো রুটি বেলা হয়ে গেলে আমি এক পাশে রেখে দেবো এবং একটার পর একটা আমি ভাঁজ করে নেব। প্রথমে আমি একটা দেখে এর মধ্যে রান্নার আমরা যে সাদা তেলটা, সয়াবিন তেলটাকে ওটা দিয়ে দেব এবং উপরে এভাবে আটা ছিটিয়ে দেব। একটার পর একটা এভাবে দিয়ে দেব। তেল দিয়ে এবং আটা দিয়ে এভাবে দিয়ে দিলে একটার পর একটা, একটার সাথে একটা লাগবে না। তো এভাবে দেওয়ার পর আমি 5টা দিয়ে দিয়েছি, এখানে আপনারা 4টাও দিতে পারেন। তো এভাবে দেওয়ার পর 5টার উপরে আর তেল দেওয়ার প্রয়োজন নেই। এখন আমি এটা বেলে নেব। তো এমনভাবে বেলতে হবে যেন চতুর্পাশ সমান হয়, কোনো অংশে যেন মোটা বা পাতলা না হয়। তো এভাবে বেলা হয়ে গেলে আমি তাওয়ার মধ্যে সেঁকে নেব। তো তাওয়া গরম হয়ে গেলে তাওয়ার আগুনটা অবশ্য লো করে রাখবেন। আর রুটিটা এমনভাবে সেঁকতে হবে যেন পুরোপুরি না হয়। তো হালকা তাপে আমি এটা সেঁকে নেব এবং হালকাভাবে সেঁকে নেব, পুরোপুরি রুটি সেঁকবো না। তো এভাবে আমি শীট তৈরি করে নিতেছি। তো শীটটা তৈরি হয়ে গেলে এই যে আমি রুটিগুলো একটা একটা করে ছাড়িয়ে নেব। তো তেল আর আটা দিয়ে একটার পর একটা দেওয়ার কারণে আমার রুটি একটার সাথে একটা লাগবে না। এই তো আমি সবগুলো ছাড়িয়ে নিলাম এবং কতটা পাতলা হয়েছে আপনারা দেখলে বুঝতে পারবেন, আমার হাত দেখা যাচ্ছে। এভাবে শীট তৈরি করে আপনারা যে কোনো আকারের সমুচা, তারপরে স্প্রিং রোল, যে কোনো কিছু বানাতে পারেন এবং অনেকক্ষণ ক্রিস্পি থাকবে, মুচমুচে থাকবে, খেতেও অনেক মজা হবে। তো এভাবে আমি সবগুলো ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে একটার পর একটা ভাঁজ দিয়ে আমি এখন কেটে নেব। আমি সমুচা বানাবো, এই জন্য সমুচার সাইজ করে কেটে নেব। তো প্রথমে আমি একটা ছুরির সাহায্যে পাশগুলো কেটে নেব। এই পাশেগুলো আমি ফেলবো না, এগুলো আমি সমুচাগুলোতে তারা এভাবে পাশের যে বাড়তি অংশ থাকে ওগুলো মুচমুচে করে ভেজে সমুচার ভিতরে দিয়ে দেয়।
কাজে লাগাবো।
তো আমিও ওভাবে দিয়ে দেব। তো আমি এখন সমুচার সাইজ 3 ইঞ্চি আকারে কেটে নিয়েছি। আপনারা ছোট বড় করতে পারেন, তবে 3 ইঞ্চিটাই পারফেক্ট, বড় না ছোট না। তো 3 ইঞ্চি সাইজে আমি সবগুলো কেটে নেব এভাবে এবং পাশগুলো, বাড়তি পাশগুলো কেটে আমি সমুচার সাইজ দিয়ে নেব।
তো এভাবে আমার সবগুলো কাটা হয়ে গেছে। এভাবে সমুচা তৈরি করলে সমুচা অনেক মজার হয়, অনেক ক্রিস্পি হয়, খেতে অনেক ভালো লাগে। তো আমি এখানে সবগুলো এভাবে কেটে নিয়েছি। তো এই তো এগুলো আমি মুচমুচে করে ভেজে নেব। তো এখন আমি সমুচা তৈরির জন্য 2 চামচ পরিমাণ আটার মধ্যে 2 চামচ পরিমাণ পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। এটা লাগবে আমার সমুচা তৈরিতে। এখন আমি যে বাড়তি অংশগুলো কেটে ফেলেছি সেগুলো আমি মুচমুচে করে লাল লাল করে ভেজে নেব। তো এই তো আমার সবগুলো ভাজা হয়ে গেছে। তো এভাবে মুচমুচে করে ভেজে এগুলো গুঁড়ো করে আমি সমুচার ভিতরে পুর হিসেবে দিয়ে দেব। দেখলে বোঝা যাচ্ছে কতটা ক্রিস্পি হয়েছে। তো এই তো গুঁড়ো করা হয়ে গেছে। এখন আমি সমুচার ভিতরে যে পুর দেব সেটা তৈরি করে নেব। এখানে আমি নিয়েছি 2 কাপ পরিমাণ বাঁধাকপি। বাঁধাকপিটা আমি সেদ্ধ করে পানি সরিয়ে নিয়েছি, কারণ এভাবে দিলে লবণ সবগুলো উপকরণ দেওয়ার পর মাখার পর দেখা যাবে পানি ছেড়ে দেবে। তো এই জন্য আগে থেকে আমি ভাপ দিয়ে পানিটা হাত দিয়ে চিপিয়ে সরিয়ে নিয়েছি। তো এখন আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি এবং 2 থেকে 3টি কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। আপনারা ঝালের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, আমার বাচ্চারা খাবে এই জন্য আমি ঝালের পরিমাণটা কমিয়ে দিয়েছি। 1 চামচ পরিমাণ চাট মশলা এবং হাফ চামচ পরিমাণ গরম মশলা, হাফ চামচ পরিমাণ লবণ এবং হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ থেকে একটু কম গোলমরিচের গুঁড়া। তো আমি এখন সবগুলো উপকরণ দিয়ে দেব এবং দিয়ে দেব যে সমুচা শিটে যে বাড়তি অংশগুলো মুচমুচে করে ভেজে নিয়েছি সেগুলো দিয়ে দেবো। হোটেলে কিন্তু এভাবে করে থাকে তারা, আপনারা হোটেলে সমোসাগুলো খেয়ে দেখবেন ভিতরে এভাবে দেওয়া থাকে। তো এখন সবগুলো উপকরণ ভালো করে হাত দিয়ে মেখে নেব। উপকরণগুলো মাখা হয়ে গেলে এক পাশে রেখে দেবো। এখন আমি সমোসাগুলো তৈরি করে নেব। তো আমি প্রথমে একটা শিট নিয়ে নিয়েছি, এখন এটাকে আমি ভাঁজ দিয়ে নেব। আপনারা ভিডিও দেখে বুঝে নেবেন কিভাবে ভাঁজটা দিয়ে নিচ্ছি। তো এভাবে ভাঁজটা দিয়ে নেবেন এবং আমি যে পাতলা ব্যাটারটা তৈরি করে রেখেছি সেটা এখন দিয়ে দেব। এখানে সমোসার শিটটা আমি যেহেতু তাওয়ার মধ্যে হালকা সেঁকে নিয়েছি তাই শীটটা লাগতে চাইবে না, এই জন্য এই পাতলা ব্যাটারটা দিয়ে জোড়া লাগাতে হবে। তো হোটেলও সেম কাজটা করে। তো এভাবে দিয়ে আমি পুরটা দিয়ে দেবো হাত দিয়ে। তো আমার এখানে হাত দিয়ে সুবিধা লাগছে এই জন্য আমার হাত দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এখানে চামচ ইউজ করতে পারেন। তো এভাবে পুরটা দিয়ে ভালো করে আমি এখন সমোসাটা তৈরি করে নেব। এভাবে আমি সবগুলো সমোসা তৈরি করে নেব। তো এভাবে শীট তৈরি করে সমোসা তৈরি করা যায়, স্প্রিং রোল তৈরি করা যায়, যে কোনো সাইজের পিঠা বানানো যায় এবং অনেকক্ষণ ক্রিস্পি থাকে। তো আমি এখানে আটার যে পাতলা বেটার তৈরি করেছি সেটা লাগিয়ে এখন জোড়া লাগিয়ে দেব। তো এভাবে সমোসা তৈরি করলে সমোসা অনেকক্ষণ ক্রিস্পি থাকে।
তো এভাবে একে একে আমি সবগুলো সমুচা তৈরি করে নেব। এভাবে শীট তৈরি করে তারপরে পুর দিয়ে সমুচা তৈরি করা, সত্যি ভিডিওটা অনেক লং হয়ে গেছিলো। তারপরে আমি এডিট করতে করতে এ পর্যন্ত নিয়ে এসেছি। প্লিজ আপনারা বিরক্ত হবেন না, দয়া করে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর ভিডিওটা যদি দেখতে দেখতে একটু ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার জন্য সুযোগ করে দেবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে সমুচাটা। আপনার একটা মূল্যবান লাইক এবং শেয়ারের কারণে অন্যরাও দেখতে পারবে, অন্যকেও দেখার সুযোগ করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন, যদি রেসিপিটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটি ফলো করে রাখবেন, তাহলে এরকম আরও সহজ রেসিপি দেখতে পাবেন। তো আমি একে একে সবগুলো সমুচা তৈরি করে নিয়েছি। এখন এভাবে করে আমি ফ্রোজেন করে রাখবো আর কিছু ভাজবো। তো এভাবে সমুচা তৈরি করে ডিপ ফ্রিজে রেখেও আপনি খেতে পারেন অনেক দিন যাবত। তো এই তো সবগুলো সমুচা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলায় পরিমাণ মতো তেল গরম করে সমুচাগুলো ভেজে নেব। তো প্রথমে চুলার আগুন হাইয়ে রাখবো, তেলটা গরম করে এরপর লো করে রাখবো এবং মুচমুচে করে সমুচাগুলো ভেজে নেব। অবশ্যই লাল করে ভেজে নেব। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে এবং ঠিক হোটেলে যেভাবে বানায় এভাবে হয়েছে। তো খেতেও সেম হোটেলের মতোই হয়েছে এবং কতটা ক্রিস্পি হয়েছে দেখতেই বোঝা যায়। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো এরকম নিত্য নতুন আরও সহজ রেসিপি নিয়ে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।